আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা,
ওয়ামান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা,
ওয়া এবং মান মানে যে, আতা ইউতিউ ছিল এটা, ইউতিউ হ্যাঁ মুদারের সিগা ইউতিউ ছিল, ইউতিউ ইয়াটা পড়ে গেছে।
যে তুই ও মোদার ছিল, জি,
ইউতিউ মানে যে আনুগত্য করে আল্লাহ আল্লাহর, যে আল্লাহর আনুগত্য করে, ওর রসুলা এবং রসুলের আনুগত্য করে,
যে আনুগত্য করে, মান মান্য করে, যে আল্লাহর আনুগত্য করে, ওর রসুলা এবং রসুলের আনুগত্য করে, রসুলের অনুসরণ করে।
না দুটি আনুগত্য। ফাউলাইকা
ফাউলাইকা অতঃপর তারাই,
অতঃপর তারাই, মাআল্লাযীনা,
মাআল্লাযীনা সাথে সাথে থাকবে, যা যাদের,
মা মানে সাথে, এখানে সাথে থাকবে, আল্লাযীনা মানে যারা, এখানে যাদের, অর্থাৎ যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য করে এরা, ওরা, ওরা, এরা হলো ওরা, ওরা তাদের সাথে থাকবে, ওরা হ্যাঁ এরা হলো ওরা তাদের সাথে থাকবে।
অতঃপর ওরা তাদের সাথে থাকবে, ওরা তাদের সাথে থাকবে।
আনআমাল্লাহু আলাইহিম,
আনআমাল্লাহু আলাইহিম
আনআমা ইউনইমু, আল ইনআম মানে হলো পুরস্কার দেয়া, তাহলে আনআমা মানে তিনি পুরস্কার দিয়েছেন, আর আল্লাহ হলেন ফাইল, আল্লাহ যাদেরকে হ্যাঁ আলাইহিম মানে তাদের উপর, অর্থাৎ আল্লাহ যাদেরকে পুরস্কৃত করেছেন, এই পর্যন্ত
পুরস্কার দেওয়া, আনআম তিনি পুরস্কার দিয়েছেন, আল্লাহ পুরস্কৃত করেছেন তাদের ওপর, আল্লাহ আল্লাহ যাদেরকে পুরস্কৃত করেছেন এই লোকগুলি তার রসুল অনুগত করে,
এই লোকগুলি তাদের সঙ্গে থাকবে। কারা? যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে, এই লোকগুলি কাদের সঙ্গে থাকবেন? আল্লাহ যাদেরকে ইনআম, ইনআম দিয়েছেন, ইনআম বাংলাতে ইনাম কয়, ইনাম, ইনআম হচ্ছে মানে হচ্ছে পুরস্কার, আন সেখান থেকে আনআমা, ইনাম হচ্ছে বাবে ফালের মাসদার।
যাদেরকে আল্লাহ পুরস্কৃত ইনআম দিয়েছেন, ইনআম ইনআম ইনআম
মিনাল্লায মিনান নাবিয়্যিনা,
মিনান নাবিয়্যিনা
এই পুরস্কার প্রাপ্ত লোকগুলি কারা? মহান আল্লাহ বলছেন নবী, তারা হলেন নবীরা।
নবীগণ,
মিনান নাবিয়্যিনা মানে হলো তারা হলেন নবীগণ।
তার জন্য নবীগণ,
এক, ওয়াস-সিদ্দিকিনা,
ওয়াস-সিদ্দিকিনা
দুই নম্বর হলো সিদ্দিক, চরম সত্যবাদীরা যারা, তারা নবীগণ, সিদ্দিকগণ, সিদ্দিকগণ, ওয়াশ-শুহাদাই
দুই নম্বর চরম সিদ্দিকগণ, নবীগণ, সিদ্দিকগণ, ওয়াশ-শুহাদাই শহীদগণ,
শহীদগণ, ওয়াস-সালিহিন
ওয়াস-সালিহিন এবং সৎকর্মশীলগণ
এবং সৎকর্মশীলগণ। এই কয় শ্রেণীর সঙ্গে এই লোকগুলি থাকবে,
থাকবে যারা আল্লাহ এবং রাসূলের অনুগত্য করবে, তারা আনুগত্য করবে তারা থাকবে।
আনুগত্য, আনুগত্য যারা করবে তারা থাকবে। ওয়াহাসুনা উলাইকা রফিকা,
ওয়া হাসুনা উলাইকা রফিকা
ওয়া মানে এবং, হাসুনা মানে কতই না সুন্দর, হাসুনা হ্যাঁ কতই না সুন্দর, হুম
এবং কত না সুন্দর, হাসুনা সুন্দর তারাই, এবং তারাই কত না সুন্দর।
উলাইকা তারাই, রফিক বন্ধু,
উলাইকা মানে তারা, হ্যাঁ, রফিক মানে হচ্ছে রফিক মানে বন্ধু, অর্থাৎ তারা কতই না উত্তম সঙ্গী। এখানে হলো তারা কতই না, এখানে তারা, উলাইকা মানে তারা, তারা কতই না উত্তম সঙ্গী, সঙ্গী মানে সাথী, রফিক মানে বন্ধু, তারা কতই না উত্তম বন্ধু বা সঙ্গী বা সাথী।
এবং তারা সঙ্গী, জি রফিক বন্ধু, জি বন্ধু। নাম।